ফ্রেন্ডস, কেয়া ডেলি ব্লগসে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে কী কী কেনাকাটা করছি, তো সেটার উপরে আজকের ভিডিওটা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তাহলেই সব কিছু জানতে পারবে কী কী কেনাকাটা করলাম আর আজকের দিনটা কিভাবে কাটালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তো এখন ছেলে এখন চিল্লাচ্ছে দাদা দাদা করে, যেহেতু ওকে ঘরে আমরা ঘরের মধ্যে আছি, তো ওই জন্য বাইরে যাওয়ার জন্য চিল্লাচ্ছে। তো যাই হোক, চলো আবার যখন বেরোবো তখন তোমাদের সঙ্গে কথা বলছি। তো তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো এখানে এখন জাম মাখা করব। তো আজকে সকালে বাবা বাজার থেকে জামগুলো নিয়ে এসেছে। তো জামগুলো না ভীষণ মিষ্টি আর হেভি টেস্টি ছিল। তো বাবা বলল যে জামগুলোকে একটু লবণ চিনি দিয়ে মাখতে। তো আমি তাই জন্য দেখো কিছুটা জাম বাটিতে নিয়ে নিলাম আর কিছুটা জাম রেখে দিলাম। তারপরে বাটির জামগুলো ভালো করে ধুয়ে এতে একটু লবণ আর একটু চিনি দিয়ে জামগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। তো এতে যদি একটু কাসুন্দি আর একটু লঙ্কা দেওয়া যায় না, খুব টেস্টি হয়। কিন্তু আমার কাছে এই মুহূর্তে কাসুন্দি ছিল না, সেই জন্য কাসুন্দিও দিইনি। আর আমি অতটাও ঝাল খেতে ভালোবাসি না, সে কারণে আর লঙ্কাটাও দিইনি। তাই জন্য শুধু লবণ আর চিনি দিয়ে আর কিছু কিছু জাম একটু ফাটিয়ে ভালো করে মেখে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে জামগুলোর মধ্যে ভালো করে লবণ চিনি ঢুকে গেলে তারপরে আমরা জাম মাখাটা খেয়েছিলাম। তো জাম টাম খেয়ে আর বিকালবেলায় দেখো এখন যাব হলো জামাই ষষ্ঠীর বাজার করতে। তো তাই জন্য দেখো রেডি হয়ে নিয়েছি। তো এই গরমের মধ্যে কি পরবো, তো এই সুতির টু পিসটা পরে নিয়েছি। পরে এখন আমরা বেরোচ্ছি ষষ্ঠীর কেনাকাটা করতে। তো আমি, অভিজিৎ আর অভিজিতের বাবা তিনজনাই গেছিলাম ষষ্ঠীর কেনাকাটা করতে। তো দেখো আজকে যেহেতু ষষ্ঠী কালকে, সেই জন্য দেখো আজকে ও রাস্তাঘাট না খুব ভিড়ভাট্টা হবে, আর জামা কাপড়ের দোকানে তো খুব ভিড়। তো যাই হোক, এখন দেখো যাচ্ছি আমরা কেনাকাটা করার জন্য হাই স্ট্রিটে। কিন্তু দেখো এখন কোনো বৃষ্টি কিচ্ছু নেই, হাওয়া ওঠা কিচ্ছু নেই। কিন্তু আমরা যেই না পৌঁছালাম হাই স্ট্রিটে, আর কয়েকটা দোকানের থেকে কিছু কেনাকাটা করা হলো, আর সেই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। তো কি করব, কিছু কেনাকাটা হয়েছিল আর কিছু কেনাকাটা বাকি ছিল। তো আমরা বৃষ্টিটা পড়তে পড়তে আমরা যে দোকান থেকে কেনাকাটা বাকি ছিল সেই দোকানেই চলে গেলাম। গিয়ে সেই দোকান থেকে গিয়ে জামা কাপড় কেনাকাটা করে তারপরে বসেছিলাম ওই দোকানে। তো এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল আর হাওয়া উঠেছিল, তার সঙ্গে বৃষ্টি পড়ছিল, তো ভীষণই ভয় লাগছিল। তো কী আর করা যাবে, কিছু তো করারও নেই। তাই জন্য ওই দোকানেই বসেছিলাম, জিনিস টিনিস নিয়ে দোকানেই বসেছিলাম, বৃষ্টি ছাড়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো আর এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিলো, ভীষণ ভয় লাগছিলো, ভীষণই ভয় লাগছিলো। তো যাই হোক, তারপরে বৃষ্টি ছাড়লো, আমরা বাড়ি চলে আসলাম। তো তারপরে দেখো আর গিয়েই প্রথমেই ঢুকে গেছি আমার যে দরকারি জিনিসপত্রগুলো কেনার ছিল তো সেই দাদার দোকানে। তো এই দোকান থেকেই বেশিরভাগ জিনিসপত্র আমি কেনাকাটা করি।
তো তারপরে দেখো বাড়ি এসেছি, বাড়ি এসে ভাবলাম যে চলো কী কী কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। তো দেখো ফার্স্টেই দেখায় মায়ের জন্য শাড়ি। তো এটা হলো গাদোয়াল সিল্ক যে শাড়িটা বলে সেই শাড়ি। তো এই শাড়ি এর আগে অন্য কালারের মাকে একটা দিয়েছি। তো আমার এই শাড়িগুলো ভীষণই ভালো লাগে, সিম্পল আর নর্মালের মধ্যে শাড়িগুলো দেখতে খুব সুন্দর। তো এই কালারটা ভীষণ ভালো লাগছিলো। তো কী শাড়ি নেব, তো ভাবলাম যে এই শাড়িটাই নিই। তো এই কালারটা খুব সুন্দর লাগছিলো, তাই জন্য এই কালারটা নিয়ে নিলাম মায়ের জন্য এই শাড়িটা। আর তারপরে নিয়ে নিয়েছি কার জন্য দেখা যাক। ও তারপরে দেখো এটা নিয়ে নিয়েছি আমার ভাইয়ের জন্য একটা প্যান্ট নিয়েছি আর একটা গোল গলা টি শার্ট নিয়ে নিয়েছি, এটা নিয়েছি ভাইয়ের জন্য। তারপরেই দেখো এবার দেখাবো বাবার জন্য কি নিয়েছি। তো বাবার জন্য নিয়ে নিয়েছি একটা এরকম, বাবার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা গোল গলা টি শার্ট নিয়েছি, আর নিয়েছি একটা প্যান্ট। তো দেখো এই প্যান্টগুলো একটা নিয়ে নিয়েছি যাতে বাড়িতে পরতে পারে তাই জন্য, আর এরকম একটা গোল গলা টি শার্ট। তো বাবারটা নিয়েছি নেভি ব্লু কালারের, আর ভাইয়েরটা নিয়েছি একটু বটল গ্রিন টাইপের ওরকম কালারের। আর তারপরেই দেখো আমার জন্য নিয়ে নিয়েছি কটা গার্ডার। তো এই গার্ডারগুলো দিয়ে চুল বাঁধা খুব ভালো হয়, তাই জন্য এই গার্ডার নিয়ে নিয়েছি। আর একটা নিয়ে নিয়েছি আমি যে বডি ওয়াশটা ইউজ করি সেই বডি ওয়াশ, আর নিয়ে নিয়েছি কটা ক্লিপ, আর নিয়ে নিয়েছি একটা ল্যাকমের আইকনিক কাজল। তো এই কটা জিনিসই আমার কেনাকাটা করার ছিল, তো এই কটা জিনিস নিয়ে নিলাম।
তো তোমরা তো দেখতেই পেলে কি কি কেনাকাটা করেছি। তো এই কটা জিনিসই কেনাকাটা করার ছিল, ওই জন্য এই কটা জিনিসই কেনাকাটা করেছি জামাই ষষ্ঠী উপলক্ষে। আর আমার কিছু টুকটাক জিনিস দরকার ছিল, তো সেগুলোও একবারে কিনে নিয়েছি। তো দেখতেই পেলে কি কি কিনেছি সব কিছু। আর মা তো ফোন করছে আজকে যাওয়ার জন্য, কিন্তু আজকে আর যাওয়া হবে না, কালকে একদম সকাল সকাল যাবো, তাই জন্য গাড়িও বলে দেওয়া হয়ে গেছে। আটটা সাড়ে আটটা নাগাদ আসবে গাড়ি, তো তখন যাব। আর আমাদের জন্য আজকে যাওয়ার জন্য বলছে না, মেনলি কারণ অভিজিতের জন্য। তো যাই হোক আজকে যাওয়া হলো না, তো কালকে যাব। আর আমাদের বার্থডে আছে, আমার আর বাবার বার্থডে আছে ষষ্ঠীর পরের দিনকে। আর তার তাহলে তোমরা এই জামাই ষষ্ঠীর কেনাকাটার ব্লগ দেখতে পাচ্ছ, জামাই ষষ্ঠীর ব্লগ দেখতে পাবে, আর জন্মদিনের ব্লগটাও দেখতে পাবে। তো এবার জন্মদিনটা সেলিব্রেশন করবো ওই বাড়িতে, আমার আর বাবার দুজনের একসাথে বার্থডে। তো যাই হোক সবাই মিলে খুব মজা হবে, তো তোমরা তো সবই দেখতেই পাবে। তো এখনও আমাদের কোনো ব্যাগটা কিচ্ছু গোছানো হয়নি, আমাদের জন্য যাই হোক কিছু নিয়ে নিলেই হয়ে গেল, কোনো ব্যাপার না। কিন্তু অভিজিতের জন্য বেশি করে জামা প্যান্ট, খাবার, প্যাম্পার্স এগুলো তো নিতেই হবে। তো তাই জন্য এখনও ব্যাগটা গোছানো হয়নি, রাত্রেবেলা দেখি গুছিয়ে নেবো, দেখি না গুছিয়েই নেবো রাত্রেবেলাতেই। তো সকাল সকাল যেহেতু বেরোবো। আর এখন অভিজিৎ এখন খেলা করছে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুনি। আজকে ব্লগটা খুবই ছোট হয়ে গেল, তো যাই হোক আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। নেক্সট একটা ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার ভিডিও সবাই দেখতে থেকো। তো টাটা।